আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় 2.1-এর 10 নম্বর একটি অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের 10 নম্বর অঙ্কটি দেওয়া আছে সবুজ ডালিম ও লিঙ্কন তিন ভাই। কে কে? সবুজ ডালিম এবং লিঙ্কন। কয় ভাই? তিন ভাই। তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। মোট কত টাকা ভাগ করে দিলেন? 6300 টাকা। আচ্ছা, এতে সবুজ ডালিমের 3/5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে সবুজ ডালিমের কত অংশ পাচ্ছে? 3/5 এবং ডালিম লিঙ্কনের কত টাকা পাচ্ছে? দ্বিগুণ টাকা পাচ্ছে। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। আমরা প্রত্যেকের টাকার পরিমাণ বের করব। দেখা যাক 6300 টাকা সবুজ ডালিম এবং লিঙ্কনের মধ্যে কে কত টাকা পায়, ঠিক না? তাহলে আমরা প্রথমে লিখবো এটাই যে দেওয়া আছে কত, তাদের পিতা কত টাকা দিয়েছে? 6300 টাকা, তাই না? এতে সবুজ ডালিমের এত অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। অঙ্কটা একটু বোঝার চেষ্টা করো। সবুজ ডালিমের 3/5 অংশ, এখানে কারো সম্পর্ক? সবুজের সাথে ডালিমের, ডালিম লিঙ্কনের দ্বিগুণ, ডালিমের সাথে লিঙ্কনের। আমাদের প্রথমে যেটা ধরতে হবে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা। তাহলে আমরা লিঙ্কনের টাকার পরিমাণটা ধরে নিব। যদি আমরা লিঙ্কনের টাকার পরিমাণ ধরি তাহলে আমরা ডালিমের টাকা পাবো, কেননা ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পাবে। অর্থাৎ যদি আমরা লিঙ্কনের টাকার পরিমাণ ধরি ক টাকা, ডালিমের টাকার পরিমাণ হবে 2 ক টাকা। তারপর সবুজ ডালিমের 3/5 অংশ, অর্থাৎ ওই যে ডালিমের যে 2 ক পাবো সেই 2 ক এর 3/5 অংশ। ঠিক আছে, দেখা যাক সমাধানের মধ্যে আমরা পুরোপুরি ক্লিয়ার হব। তাহলে প্রথমে আমরা লিখব ধরি লিঙ্কনের টাকা, লিঙ্কনের ক টাকা। ঠিক আছে, ধরি লিঙ্কনের টাকার পরিমাণ সমান সমান ক টাকা, অতএব এবং কার হবে? ডালিমের টাকার পরিমাণ, অতএব ডালিমের টাকার পরিমাণটা হবে কত? যেহেতু লিঙ্কনের টাকার দ্বিগুণ, অর্থাৎ ক গুণ 2 টাকা সমান সমান 2 ক টাকা। আশা করি ক্লিয়ার বন্ধুরা। এবং কার টাকা? সবুজ ডালিমের, সবুজের টাকার পরিমাণ, সবুজের টাকার পরিমাণ সমান সমান কি বলছে, সবুজ ডালিমের এত অংশ, ডালিমের কত টাকা, 2 ক গুণ 3 ডিভাইডেড 5 অংশ সমান সমান 2 ক 3 গুণ করলে 6 ক নিচে 5 টাকা। তাহলে এখানে আমরা লিঙ্কনের টাকা ক, ডালিমের 2 ক, সবুজের 6 ক ডিভাইডেড বাই 5, মোট টাকা কত 6300। তাহলে এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে লিঙ্কনের টাকা যোগ ডালিমের টাকা যোগ সবুজের টাকা সমান সমান 6300। কাজে আমরা লিখব প্রশ্ন মতে ক যোগ 2 ক যোগ 6 ক ডিভাইডেড বাই 5, অর্থাৎ ডালিমের টাকা লিঙ্কনের টাকা যোগ ডালিমের টাকা যোগ সবুজের টাকা সমান সমান মোট 6300 টাকা, 6300। বা এটাকে আমরা এখন যোগ করব কিভাবে, ক একটা পূর্ণ সংখ্যা, 2 ক পূর্ণ সংখ্যা, ধরো নিচে মনে মনে এর নিচে 1, এর নিচে 1 আছে আর এর নিচে 5, তাহলে 1 1 এবং 5-এর লসাগু হবে 5। 5 দ্বারা যেহেতু কয়ের নিচে ধরেছি 1 অথবা কিচ্ছু নেই, তাহলে 5 সরাসরি কয়ের সাথে গুণ হবে, তাহলে 5 ক যোগ 5 সরাসরি 2 হবে 10 ক যোগ 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা 6 ককে গুণ করলে 6 ক সমান সমান 6300। ভগ্নাংশের যোগ বিয়োগ, যেটা আমরা ক্লাস 2 3 সরি 3 4 5-এ পড়েছি, তাই না? এখন আমরা উপরের সংখ্যাগুলো সবগুলো যোগ করব। দেখো কি পাবো, 5 ক 10 ক এবং 6 ক যোগ করলে হবে 21 ক সমান সমান 5টা আমরা সরাসরি ওই পাশে পার করে দিব 6300, অর্থাৎ 6300 গুণ 5 বা ক সমান সমান, যেহেতু আমরা কয়ের মানটা বের করব তাহলে 21কে আমরা এই পার দিব, যেহেতু 21 এই পাশে কয়ের সাথে গুণ আকারে আসে তাহলে ওই পাশে গেলে হবে ভাগ, তাহলে 6300 গুণ 5 নিচে 21, 21 দ্বারা যদি আমরা 6300কে কাটি, দেখো 21 63-র মধ্যে কয়বার যায়, তিনবার, তাহলে আমরা লিখতে পারি এখানে প্রায় 3, শূন্য কয়টা থাকিচ্ছে 2টা, অর্থাৎ 21 দ্বারা 6300কে কাটলে আমরা পাবো 300, ঠিক না? অতএব ক সমান সমান 300 এবং 5 গুণ করলে হবে 1500 টাকা। একজনের টাকা পরিমাণটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে লিঙ্কনের টাকা। কত ধরেছি? ক, কয়ের মানটা পেয়েছি কত? 1500। এই 1500 টাকাই হচ্ছে লিঙ্কনের টাকা। অতএব লিঙ্কনের 1500 টাকা। ক্লিয়ার? এবার আমরা বের করব ডালিমের টাকা। ডালিমের কত? 2 ক। আমরা 2 কয়ের মান বসিয়ে দিব। কাজে লিখব ডালিমের টাকার পরিমাণ, ডালিমের টাকার পরিমাণ সমান সমান 2 ক টাকা সমান সমান 2 গুণ কয়ের মানটা হচ্ছে 1500, 1500 টাকা সমান সমান 1502 গুণ করলে হবে 3000 টাকা। এটা হচ্ছে ডালিমের। এবং কার সবশেষে? সবুজের, সবুজের টাকার পরিমাণ সমান সমান 6 ক ডিভাইডেড বাই 5 টাকা সমান সমান 6 গুণ কয়ের মান কত? 1500 ডিভাইডেড 5। কাটাকাটি করলে 5 দ্বারা 1500কে যদি কাটি তাহলে পাবো 300। এবার 6 আর 300 গুণ করলে 1800 টাকা। তাহলে আমরা তিনজনের টাকায় পেয়ে গেলাম। কত টাকা? লিঙ্কনের হচ্ছে 1500 টাকা, ডালিমের 3000 টাকা এবং সবুজের হচ্ছে 1800 টাকা। উত্তর সবুজের কার প্রথমে? লিঙ্কনের, লিঙ্কনের 1500 টাকা, ডালিমের 3000 টাকা এবং সবুজের সবুজের 1800 টাকা। এই হচ্ছে আমাদের আজকের 10 নম্বর অঙ্কের সমাধান। প্রথম অঙ্ক দেখলে একটু জটিল মনে হচ্ছে বন্ধুরা, কোথায় থেকে কি যেন হয়ে আছে, তাই না? প্রথমেই ধরে নিবে কার টাকা? লিঙ্কনের টাকা। যদি লিঙ্কনের টাকা ধরে নাও, পেয়ে যাবে ডালিমের টাকা। কিভাবে? লিঙ্কনের টাকা, ডালিমের টাকাটা হবে লিঙ্কনের টাকার দ্বিগুণ। তাহলে দ্বিগুণ যদি হয়, লিঙ্কনের টাকা ধরেছি কত? ক, তাহলে কয়ের দ্বিগুণ ক গুণ 2, ঠিক আছে? তাহলে ডালিমের টাকা হবে 2 ক। এবং সবুজের টাকা কি বলছে? সবুজের ডালিমের এত অংশ, ডালিমের যে টাকার তার 3 ডিভাইডেড বাই 5 অংশ, অর্থাৎ ডালিমের টাকা 2 ক গুণ 3 ডিভাইডেড বাই 5 অংশ। দেখো 2 ক 3 গুণ করলে 5 ক ডিভাইডেড বাই 5, সরি 6 ক ডিভাইডেড বাই 5 টাকা। এখন মোট টাকার পরিমাণ হচ্ছে আমাদের 6300, আর মোট যাদের টাকার পরিমাণ যে যত টাকা পাইছে, ক পাইছে লিঙ্কন, 2 ক পাইছে ডালিম এবং সবুজ পাইছে 6 ক ডিভাইডেড বাই 5, অর্থাৎ ক যোগ 2 ক যোগ 6 ক ডিভাইডেড বাই 5 সমান সমান 6300। সবগুলো যোগ করে ক্যালকুলেশন করে আমরা ক এর মানটা পাচ্ছি 1500, যা আমরা ধরেছি লিঙ্কনের টাকার পরিমাণ ক, অর্থাৎ ক এর যে মানটা হবে সেটাই হবে লিঙ্কনের টাকা, ঠিক আছে। এরপর ডালিমের টাকার পরিমাণ আমরা ক এর মানটা বসিয়ে দেব 1500, ঠিক আছে। যেহেতু লিঙ্কনের টাকার দ্বিগুণ, তাহলে লিঙ্কনের যেহেতু 1500 টাকা, এই 1500-এর দ্বিগুণ হবে ডালিমের টাকা, তাহলে 3000, এবং সবুজের টাকা হবে 6 ক ডিভাইডেড বাই 5, কয়ের মান 1500, 5 দ্বারা 1500কে কাটলে 3, 6 300 গুণ করলে হবে 1800। উত্তর লিঙ্কনের 1500 টাকা, ডালিমের 3000 টাকা এবং সবুজের 1800 টাকা। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই পর্যন্তই। সবশেষে বলে রাখি, কথাবার্তা বা অঙ্ক ওঠানোর ক্ষেত্রে, সমাধানের ক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে, সবাই ইনশাআল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং সঠিক শুদ্ধভাবে অঙ্কগুলো সমাধান করার জন্য সবাই উৎসাহ দিবে, এই আশা করে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।